রাতারাতি অনেকগুলো পত্রিকার সার্কুলেশন যেগুলো আগে কমিয়ে দেখানো হতো, এখন সেগুলো বাড়িয়ে দেখানো হচ্ছে। সমস্যাটা সমাধান রাতারাতি হবে না, এবং এটা সরকারের হাতে থাকলেও এককভাবে সরকার এটা করবে না করবে না কারণ সরকারের মধ্যে দুর্নীতি আছে। এটা তো শুধু রাজনৈতিক নেতারা করেন না যে সরকারের মন্ত্রী তার একক হস্তক্ষেপেই যে সবসময় হয় তা তো না, তার হস্তক্ষেপেও হয়, কিন্তু যে সমস্ত আমলারা আছেন তাদের দুর্নীতিও এটার একটা বড় কারণ। এটা সংবাদপত্রে সবাই বলেন, সংবাদপত্র শিল্পের যারা জড়িত, যে ডিএফপি হচ্ছে দুর্নীতির আখড়া, Department of Films and Publications, চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তর। তো এই চলচ্চিত্র ও প্রকাশনা অধিদপ্তরে ঘোষণাটা দেওয়া হয় পত্রিকার যে আমার পত্রিকা এক লক্ষ একান্ন হাজার কপি চলে, অথবা দশ হাজার কপি চলে, অথবা তিন লক্ষ কপি চলে। ছয় হাজার কপি অতিক্রান্ত হলেই সে মিডিয়া লিস্টভুক্ত হতে পারে, অর্থাৎ সর্বনিম্ন যে বিজ্ঞাপনের রেট সরকারি, সেই বিজ্ঞাপনের রেটে তিনি বিজ্ঞাপন পাওয়ার অধিকারী হন।
এখন বোধহয় চারশো ষাট টাকা বোধ হয়,
কিন্তু যখনই এটা এক লক্ষ একান্ন হাজার হয়ে যাবে, তখনই এটা তার দ্বিগুণ হয়ে যাবে, নয়শো টাকার উপরে হয়ে যায় প্রতি কলাম ইঞ্চি।
নয়শো টাকা।
সে কারণে সবাই ওই চেষ্টা করেন যত দ্রুত সম্ভব নয়শো টাকার ওই রেটটা পাওয়ার জন্য। এবং এখানে কি ধরনের জালিয়াতি হয়েছে তার একটা দৃষ্টান্ত কিন্তু আমাদের প্রতিবেদনের মধ্যে আমরা দিয়েছি। একটি পত্রিকা, ইংরেজি পত্রিকা, দেশের সর্বাধিক প্রচারিত বলে বলা হয়েছিল, সেই পত্রিকা কবে ডিক্লারেশন পেয়েছে, কয় তারিখে তারা মিডিয়া তালিকাভুক্ত হয়েছে, তারপরে কতবার কিভাবে কিভাবে স্টেপ বাই স্টেপ তাদের সংখ্যা বাড়িয়েছে, প্রচার সংখ্যা, তার পুরো বিবরণ প্রতিবেদনে আমরা সংযুক্ত করেছি, সরকারি রিপোর্টের কপি।
কিন্তু অবাক করার বিষয়, সেই পত্রিকার নাম আমরা জানি না,
অধিকাংশ পাঠক জানেন না।
পাঠক নেই, কিন্তু মিডিয়া কর্মী হিসেবে আমরা অনেকে জানি না, সাধারণ মানুষ তো নয়ই।
হ্যাঁ, পত্রিকাটার নামটা বলে ফেলাই ভালো, ডেইলি ট্রাইব্যুনাল।
রাইট।
এখন সেই পত্রিকা এই যে সার্কুলেশন এইভাবে বাড়ানো হয়েছে, এটা শুধু সেই একটা পত্রিকার ঘটনা না তো, এরকম আরও অনেকগুলো পত্রিকার ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে।
The industry নামে একটা পত্রিকার ব্যাপারে একই কথা বলা হচ্ছে।
আপনি বাংলা পত্রিকায় অজস্র পত্রিকা পাবেন, এবং যে সমস্ত পত্রিকা আমরা খুব শ্রদ্ধার সঙ্গে দেখি, বাংলা, ইংরেজি দৈনিক, সে সমস্ত পত্রিকাতেও পত্রিকার কর্তৃপক্ষ তাদের স্বাক্ষরে লিখেছেন কত সংখ্যা পত্রিকা বিক্রি হয়।
জি
তো এটা আমরা কিভাবে ধরলাম? আমরা ধরলাম এটা হকারদের যে হকার সমিতি আছে ঢাকা শহরে, দুটো হকার সমিতি আছে, একটা ঢাকা শহরের বিতরণ নিয়ন্ত্রণ করে, আর একটার মাধ্যমে সারা দেশে পত্রিকা যায়, সমবায় সমিতি হকারদের।
জি
তো তাদের কাছ থেকে আমরা তারা কোন পত্রিকা প্রতিদিন কত চাহিদা দিয়েছিল এবং বিক্রি করে কত কপির টাকা ফেরত দিয়েছে, জমা দিয়েছে, সেইটার হিসাব আমরা নিয়েছি। এবং সেটা একদিনের না, আমরা বিভিন্ন মাসের র্যান্ডম বেসিসে তিনটা দিনের বেছে নিয়ে তিনটা দিনের তালিকা থেকে নিয়ে এসে দেখেছি যে কার কি।
আমরা এমনও দেখেছি যে পঞ্চান্ন হাজার কপি দেওয়া হয়েছে, বিক্রি হয়েছে পাঁচ হাজার দুশো, বাকি কপি কিন্তু সব ফেরত দিয়েছে। এখন সেই পত্রিকা কিন্তু ঘোষণা করছে যে সে পত্রিকা দেশে সর্বাধিক প্রচারিত। এখন আপনি যদি পঞ্চান্ন হাজার কপি ছাপিয়ে পঁয়তাল্লিশ হাজার ফেলে দেন, তার জন্য তো আপনি বলতে পারেন না যে এটা সর্বাধিক প্রচারিত পত্রিকা। দ্বিতীয় হচ্ছে যে এই পত্রিকাগুলো ডিস্ট্রিবিউশনের জন্য পত্রিকাগুলোর নিজস্ব কোনো মেকানিজম নেই, কিন্তু তারা যদি নিজেদের লোক দিয়ে বাড়ি বাড়ি পত্রিকা পৌঁছে দিচ্ছে তা কিন্তু না।
না, মোটেই নেই।
যদি সেরকম থাকতো তাহলেও একটা গ্রহণযোগ্য ইয়ে পাওয়া যেত, হিসাব পাওয়া যেত, ব্যাখ্যা পাওয়া যেত যে না, এটা হয়তো বাস্তবসম্মত হতেও পারে, কিন্তু সেরকম না। তো প্রথম দুর্নীতিটা শুরু হচ্ছে ওই পত্রিকার কর্তৃপক্ষ, তারা ফলস ডিক্লারেশন দিচ্ছেন, ভুয়া ডিক্লারেশন দিয়ে বলছেন যে তাদের সংখ্যা, প্রচার সংখ্যা এত। দ্বিতীয় আর একটা যেখানে হচ্ছে সেটি হচ্ছে যে এই পত্রিকার ছাপাখানায় যে ইন্সপেকশন করে আসার কথা, যে কতটা আসলে তারা প্রিন্ট অর্ডার দিয়েছিল এবং ছাপার বিল কত দিয়েছে। সরকারের নীতিমালায় আছে যে ছাপার অর্ডার এবং বিল কত দিয়েছে সেটা দেখে আসা। সেইটা দেখে অডিট ব্যুরো অফ সার্কুলেশন, ওই ডিএফপির অধীন একটি প্রতিষ্ঠান বা শাখা, তাদের ইন্সপেক্টররা যে দেখে এসে রিপোর্টটা দেন এবং সেই রিপোর্ট এর ভিত্তিতে এটা চূড়ান্ত হওয়ার কথা। সেই রিপোর্টে আবার তারা কখনো কখনো ইয়েদেরকেও নিয়ে যান, সংবাদপত্র শিল্পের অন্যান্য লোকদেরকে, ইউনিয়নের নেতাদেরকেও সাথে করে নিয়ে যান, তারাও ইন্সপেকশন করে এসে রিপোর্টটা দেন। এখানেও ওই ভুয়া সংখ্যার উপরে সার্টিফিকেট দেওয়া হয় যে হ্যাঁ, এই সংখ্যাটা ঠিক। ফলে জালিয়াতিটা একটা ব্যাপক পর্যায়ের জালিয়াতি। এবং এই সংখ্যা যদি বিশ্বাস করতে হয় তাহলে আমরা বলেছি রিপোর্টে যে ঢাকা শহরের প্রত্যেকটা নবজাতক, আজকে যার জন্ম হয়েছে তাকেও একটা কাগজ কিনতে হবে, তা নাহলে এই সংখ্যা আপনি হিসাব মিলাইতে পারবেন না। আশার কথা হচ্ছে যে সরকার বিষয়টাকে গুরুত্বের সাথে নিয়েছে এবং শিল্পের মধ্যে থেকেও কিন্তু একজন আরেকজনের বিরুদ্ধে যে প্রতিদ্বন্দ্বিতা, সেই প্রতিদ্বন্দ্বিতায় অন্যরা সবাই কিন্তু হাহুতাশ করেন, সবাই বলেন যে ওরা ভুয়া সংখ্যা দিচ্ছে, ওরা ভুয়া সংখ্যা দিচ্ছে, ওরা ভুয়া সংখ্যা দিচ্ছে, কিন্তু নিজে যে ভুয়া সংখ্যা দিয়েছেন সেটা স্বীকার করেন না।
তথ্য মন্ত্রণালয়ে একটি বৈঠক হয়েছে যেখানে তথ্য উপদেষ্টা ছিলেন, আপনি ওই বৈঠকে ছিলেন। সম্ভবত এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং টাস্কফোর্স গঠন করা হয়েছে। এই টাস্কফোর্সের যে ব্যাপারটা আমাদের একটু বুঝিয়ে বলবেন, সেখানে কি হয়েছে আসলে?
হ্যাঁ, সেইখানে আলোচনা হয়েছে যে এটা সমাধান করতে হবে এবং সমাধান করার ক্ষেত্রে আমরা সুপারিশমালায় বলেছি যে এই ইন্সপেকশনের বা পরিদর্শন ব্যবস্থা, যাচাই করার ব্যবস্থায় নাগরিক সমাজের প্রতিনিধিত্ব দরকার, এই শিল্পের বাইরের লোকের প্রতিনিধিত্ব দরকার।
জি, আচ্ছা,
কারণ শিল্পের লোকেরা নিজেরা নিজেদের স্বার্থের জন্য অনেক ক্ষেত্রেই এই ধরনের মিথ্যা তথ্য দিতে পারে, ভুল ডিক্লারেশন দিতে পারে। সেইটার সত্যাসত্য যাচাইয়ের ক্ষেত্রে বিশ্বাসযোগ্য ব্যবস্থা একটা গড়ে তুলতে হবে।
কমিটি কেমন হতে পারে?
সেখানে আমরা বলেছি যে যেমন ধরেন নাগরিক সমাজের প্রতিনিধি, যদি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের মতন অর্গানাইজেশনের কথা আমরা বলি, তাদের যদি একজন প্রতিনিধিকে ইনক্লুড করা যায়।
জি
আমরা বলেছি বিজ্ঞাপন এজেন্সিগুলোর যে সমিতি আছে, অ্যাডভার্টাইজিং অ্যাসোসিয়েশনস, তাদের প্রতিনিধি যদি অন্তর্ভুক্ত হয় তাহলে কিন্তু এই সমস্যাগুলো সমাধান সম্ভব।
জি জি
তারা নিশ্চয়ই এই জালিয়াতি মেনে নেবে না।
তারা এই জালিয়াতির অংশও হবে না, দুর্নীতির। আমরা তাদেরকে নিয়ে ইন্সপেকশন ব্যবস্থাটা দাঁড় করানোর কথা বলেছি। এটা সম্ভব কিনা সেজন্যে মন্ত্রণালয়ের তরফ থেকে একটা টাস্কফোর্স করার কথা বলা হয়েছে। তো টাস্কফোর্সটা হলে তারা কিভাবে এগোতে চায় দেখা যাক। কিন্তু সরকার যে বিষয়টাকে গুরুত্বের সাথে নিয়েছে যে এটা যাচাই করা দরকার এবং এই সংখ্যাটাকে ঠিক করা দরকার, এবং এটা ঠিক করার উপরে নির্ভর করবে বিজ্ঞাপনের যে এখন খুব সরকারি রেট আসলে খুবই কম, যেই রেটে দরে সরকার বিজ্ঞাপন ছাপায় তাতে কোনো পত্রিকার জন্যেই এটা খুব মানে টিকে থাকার জন্যে টেকসই ব্যবসা সম্ভব না। সেই কারণে আর দশ বছর আগে সরকারি রেট ঠিক হয়েছিল, গত দশ বছরে যে হারে মুদ্রাস্ফীতি হয়েছে,
জি, বা কাগজের দাম যদি বলেন সেটা তো অনেক বেড়েছে
যে কোনো দিক থেকেই আপনি বলেন মুদ্রাস্ফীতির হারের সাথে যদি চিন্তা করেন গত দশ বছরের মুদ্রাস্ফীতি দ্বিগুণেরও বেশি হয়ে যাওয়ার কথা।
নিঃসন্দেহে।
সুতরাং সেই রেটটা বাড়ানোর, দরটা বাড়ানোরও সিদ্ধান্ত সরকার নেবে বলে আমরা আশা করছি। সরকারের দিক থেকে সেরকম ইঙ্গিতও দেওয়া হয়েছে। তাতে পত্রিকাগুলো লাভবান হবে, তাদের খরচ, লোকসান এগুলো কমবে, হয়তো টেকসইভাবে ব্যবসা করার সুযোগ তৈরি হবে।